আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের দোকানে আপনাদেরকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন বিশ বাইশ দিন বয়সের চিনা হাঁসের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এইমাত্র গ্রাম থেকে আসলো। এখন আমরা ছেড়ে পানি খাওয়াবো, তারপর ডেলিভারির প্রস্তুতি নিব। আজকে আপনাদেরকে আমরা গ্রাম থেকে বাচ্চা এনে কীভাবে প্রসেসিং করি সেটাই আপনাদেরকে দেখাবো। জি দেখুন, বিশ বাইশ দিনের বাচ্চাগুলো না খুব সুস্থ সবল বাচ্চা কিন্তু আমরা হাতে পেয়েছি। আমরা এখন চেক করবো কোনো বাচ্চা অসুস্থ কিংবা কোনো রকম সমস্যা থাকলে ওই বাচ্চাটি আমরা রেখে দেবো, ডেলিভারি দিব না। তা প্রথমে আপনারা দেখছেন আমরা এই বাচ্চাটি আগে একটা জায়গা ছাড়ছি, এই জায়গার উপরে কিন্তু আগে থেকেই আপনার চট সালা এগুলো বিছাতে পারবেন যাতে ঠান্ডা না লাগে, যেহেতু এখন ঠান্ডার সময়। তারপরে আপনারা পানি দিবেন, খাবার দিবেন। আমরা সে কাজই করছি। আগে আমরা বাচ্চাটি গণনা করে আমরা হ্যাঁ ছাড়ছি, তারপরে আমরা অন্যান্য প্রসেসিংয়ে যাব। তা আপনারা যারা চিনা হাঁস পালন করতে ইচ্ছুক, চিনা হাঁস কিন্তু খুব সেন্সিটিভ এবং শৌখিন হাঁস এবং এদের মাংস কিন্তু খুবই সুস্বাদু এবং এরা মায়া হাঁস কিন্তু বছরে প্রায় দুইশো পর্যন্ত ডিম দিয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনার যত্নশীল হতে হবে। আর মদ্দাগুলো মাত্র তিন সাড়ে তিন মাসে আপনার বেচার উপযুক্ত হয় এবং একটা হাঁস কিন্তু আপনি মার্কেট প্রাইস প্রায় পনেরোশো সতেরোশো টাকা বিক্রি করতে পারবেন। একটা হাঁসের পিছনে আপনার দুই আড়াইশো তিনশো টাকা সর্বোচ্চ খরচ হবে। তবে আপনাকে যত্ন অবশ্যই নিতে হবে। তবে একসাথে আপনি বেশি হাঁস পালন করতে পারবেন না, কারণ এদের রোগ ব্যাধিটাও একটু বেশি হয়। শৌখিন বা বাচ্চা তো, এরা যদি অ্যাডজাস্ট না হয় প্রাকৃতিক সাথে তাহলে কিন্তু এরা বাঁচে না, হাজার ওষুধ পানি দিলেও বাঁচে না। সেই ক্ষেত্রে আপনার এটা সীমিত পরিমাণে পালন করা সবচেয়ে বেশি। আপনি সীমিত পরিমাণে শুরু করেন, আগে দেখেন এর ফলাফলটা কেমন আসে, এদের কতটুকু যত্ন আপনি নিতে পারবেন, তারপর বড় পরিসরে পালতে পারবেন অবশ্যই। তা আপনি এর খাবার দাবার অনেকে জিজ্ঞেস করে কি খাবার খাবেন, আপনি প্রাকৃতিক সব খাবার খাওয়াতে পারবেন, তবে ছোট অবস্থায় আপনি একটু ফিট খাওয়াতে পারবেন। আর ওষুধ পানি এটা পর্যাপ্ত পরিমাণে কখন কি লাগে এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে বলে দেব। এ ধরনের বাচ্চা এবং পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা খুলনা জিরো পয়েন্ট এসে সংগ্রহ করতে পারবেন। জি দেখুন, বাচ্চা কিন্তু অরিজিনাল আপনার চিনা হাঁস, এতে কোনো ক্রস বাচ্চা নেই এবং এগুলো কিন্তু দেখেন মাল্টি কালারের সবগুলো কালারই আছে। অনেকে চুজ করে সাদা হাঁস নিতে চান, আর সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের ধৈর্য ধারণ করে আমাদের কাছে বুকিং দিয়ে মাল্টি নিতে হবে। আর অন্যান্য কালার সবসময় পাওয়া যাবে। আপনারা যারা এ ধরনের বাচ্চা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে সংগ্রহ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়।